ঐতিহাসিক কারবালার প্রান্তরে যখন ইয়াজিদের বাহিনী ইমাম_হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর পথে বাধা সৃষ্টি করেছিল, তখন হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু কুফাবাসীকে উদ্দেশ্য করে জানতে চাইলেন, তোমরা কি ভুলে গেছ সেই আহ্বান? তোমরাই তো আমাকে চিঠি দিয়ে কুফায় আগমনের আমন্ত্রণ জানিয়েছিলে, যেখানে তোমরা লিখেছিলে জীবন উৎসর্গ করেও আমাকে সুরক্ষা দেবে। যদি সেই অঙ্গীকার সত্য হয়, তবে আজ কেন আমার যাত্রাপথে এই বাধা? কেন আমার বিরুদ্ধে তোমরা এভাবে অস্ত্র হাতে দাঁড়িয়ে আছো? আমি সেই ব্যক্তি যাকে তোমরা তোমাদের পরবর্তী খলিফা হিসেবে দেখতে চেয়েছিলে। আজ আমি তোমাদের সামনে উপস্থিত, তাহলে স্পষ্ট করে বলো, ঠিক কোন অপরাধের কারণে তোমরা আমাকে নিজেদের শত্রু বলে গণ্য করছ? ওই দিন ফোরাত নদীর তীরে ফিরে তাকালে দেখা যায়, নবী দৌহিত্রের সেই যুক্তিনিষ্ঠ প্রশ্নে কুফাবাসীর মাথা লজ্জায় মাটিতে নুইয়ে গিয়েছিল। ইমাম হোসাইনের সাথে তারা যা করেছিল তা ছিল কেবলই নির্লজ্জ বিশ্বাসঘাতকতা। বেঈমান এবং বিশ্বাসঘাতক যারা, তারা কখনো চোখে চোখ রেখে কথা বলতে পারে না। কুফার এই মানুষগুলো সেদিন নবী দৌহিত্র এবং তার পরিবারের সাথে এক চূড়ান্ত অমানবিক আচরণ করেছিল। আমি শুধু একটি ঘটনার উল্লেখ করব। সেদিন ইমাম_হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গী সাথীদের জন্য ফুরাত নদীর পানি পান করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। নির্দেশ দেওয়া হয়েছিল, যদি কেউ এক ফোঁটা পানির জন্য নদীর ধারেও যায়, তবে তাকে সেখানেই হত্যা করা হবে। হায় কুফাবাসী, আল্লাহর দেওয়া সেই পানি যার ওপর হিন্দু, মুসলিম, মানুষ, পশু সবার অধিকার, তা তোমরা নিষিদ্ধ করলে রাহমাতুল্লিল আলামিনের দৌহিত্রের জন্য। তাঁবুতে ছিলেন নারীরা, ছিলেন শিশুরা, ছিল দুগ্ধপোষ্য সন্তানেরা। একটানা 3 দিন এক ফোঁটা পানিও তাদের পান করতে দেওয়া হল না। দীর্ঘ পানিশূন্যতায় তাঁবুর শিশুরা যখন নেতিয়ে পড়ল, এমনকি তাদের কান্না করার শক্তিও রইল না, তখন ইমাম_হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহোদর হযরত_আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এই দৃশ্য সহ্য করতে পারলেন না। তিনি তেজি ঘোড়ার পিঠে চড়ে বসলেন এবং ফুরাতের দিকে দ্রুত ছুটে গেলেন। ইয়াজিদের সেনারা আব্বাসকে বাধা দিতে চাইলেও শেরে খোদা হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত যার শিরায় প্রবাহিত, তাকে প্রতিহত করা অত সহজ ছিল না। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরের মতো লড়াই করে ফোরাতের তীরে পৌঁছালেন এবং মশক ভর্তি করে পানি তুলে নিলেন। সামান্য এই এক মশক পানি হয়তো কয়েকটি অবুঝ শিশুর প্রাণ রক্ষা করত, কিন্তু পাষণ্ড কুফাবাসীরা সেটাও হতে দিল না। তারা আব্বাস ইবনে আলীর ওপর চারদিক থেকে হামলা চালাল। তিনি ডান হাতে মশক ধরে রেখেছিলেন, শত্রুরা সেই হাতটাই কেটে দিল। তিনি বাম হাতে মশক আঁকড়ে ধরলেন, তারা সেই হাতটাও কেটে ফেলল। অবশেষে তিনি মুখ দিয়ে পানির পাত্রটা কামড়ে ধরলেন, আর তখন তাকে নির্মমভাবে হত্যা করা হল। পাষণ্ড ইয়াজিদ বাহিনীর বর্বরতা এখানেই থেমে থাকেনি। আলী আসগরের ঘটনাটি বলতে চাই। সে ছিল ইমাম_হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র, যার বয়স সবেমাত্র 6 মাস।
এতটুকু একটি বাচ্চা, সে কি বোঝে যুদ্ধ কি, শত্রুতা কি? কিন্তু অভিশপ্ত ইয়াজিদ বাহিনী এই অবুঝ শিশুটাকেও ছাড় দেয়নি। পানি খেতে না পেয়ে যখন শিশুটির মায়ের বুকের দুধ শুকিয়ে গেল এবং শিশুটির মৃত্যুর উপক্রম হল, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মিনতি নিয়ে শত্রুদের কাছে গেলেন। নিজের শিশুপুত্রকে উঁচু করে ধরে বললেন, হে কুফার মানুষ, শত্রুতা যদি থাকে তবে সেটা আমার সাথে। এই অবুঝ বাচ্চার সাথে তোমাদের কিসের শত্রুতা? কেন তোমরা একে এত কষ্ট দিচ্ছ? সেদিন ওই নিষ্পাপ শিশুর কান্নার আওয়াজ ইয়াজিদের সেনাদের হৃদয় গলাতে পারেনি। ইমাম হোসাইনের মিনতির জবাবে তারা নিক্ষেপ করল এক ঝাঁক তীর, যার একটি সরাসরি ছুটে এসে শিশুটির কণ্ঠনালীতে বিদ্ধ হল। তীব্র যন্ত্রণায় নীল হয়ে গিয়েছিল শিশুটির চেহারা। খানিকটা সময় ছটফট করার পর সমস্ত ক্ষুধা, তৃষ্ণা আর যন্ত্রণা ভুলে শিশুটি মৃত্যুর কোলে ঢলে পড়ল। আসলে ইয়াজিদ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কি চেয়েছিল? মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উতবা যেদিন হোসাইনকে ডেকে পাঠানো হয়েছিল, সেদিন ঠিক এই প্রশ্নটাই তাকে করা হয়েছিল। ওয়ালিদ বলেছিল, হে নবীর দৌহিত্র, ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নিলে আপনার কি এমন ক্ষতি হবে? কিন্তু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অনুরোধ উপেক্ষা করে বলেছিলেন, ইয়াজিদকে মেনে নিলে আমার কোনো ক্ষতি নেই, কিন্তু ক্ষতি যে হবে এই উম্মাহর। পিতার মৃত্যুর পরে যদি তার অযোগ্য পুত্রকে খলিফা ঘোষণা করা হয়, খেলাফতকে যদি তারা রাজতন্ত্র বানিয়ে নেয় এবং দায়িত্বকে যদি সিংহাসন মনে করে, তবে মনে রেখো এই উম্মাহর ধ্বংস অনিবার্য। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, আমি হোসাইন ইয়াজিদের মতো ব্যক্তিকে খলিফা হিসেবে স্বীকার করি না। এই ঘটনার ৬ মাস পর ইরাকের কারবালায় ৩,০০০ ইয়াজিদের সেনা যখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার ৭২ জন সঙ্গীকে ঘিরে ফেলেছিল, তখনও তিনি একই কথা বলেছিলেন। ইয়াজিদ বাহিনীর সেনাপ্রধান উমর ইবনে সাদ দাবি করেছিলেন, যদি আপনি ইয়াজিদকে মেনে নেন তবে আপনার সাথে আমাদের কোনো শত্রুতা থাকবে না, আমরা এমনকি আবুর একটি খুঁটিও স্পর্শ করব না। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিনও আনুগত্য প্রকাশ করতে অস্বীকার করলেন। এরপর যা ঘটেছিল তা ইতিহাস জানে। ইয়াজিদের হাজার হাজার সেনা চোখের সামনে হুসাইনের সঙ্গী সাথীদের, ভাইদের এবং শিশুদের হত্যা করল। তাঁবুগুলোতে তারা আগুন জ্বালিয়ে দিল, নারীদের বন্দী করল। তীরের পর তীর ছুটে এসে হুসাইনকে ঝাঁঝরা করে দিল। অবশেষে পাষণ্ড শিমার ইবনে জিলজাউশন হুসাইনের শরীর থেকে মাথাটা আলাদা করে দিল। প্রতিটা মুহূর্তে তাকে বলা হয়েছে, ইয়াজিদকে মেনে নাও, তবে তোমার সাথে কোনো শত্রুতা থাকবে না। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মেনে নেননি। কারবালার ময়দানে মৃত্যুর সামনে দাঁড়িয়েও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে আমরা খুঁজে পাই এক হার না মানা যোদ্ধাকে, যিনি মৃত্যু নিশ্চিত জেনেও মিথ্যার সাথে আপোষ করতে রাজি হননি। ইমাম_হোসাইন ছিলেন অন্যায়ের সাথে আপোষ না করা এক মৃত্যু ভয়হীন যোদ্ধার নাম, যিনি জুলুম ও দুঃশাসনের বিরুদ্ধে চিরকাল সোচ্চার ও প্রতিবাদী ছিলেন। আমরা ধারাবাহিকভাবে ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে ভিডিও চিত্র নির্মাণ করছি আমাদের এই চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন, এমন আরও ঐতিহাসিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি কেমন ছিল? আপনার মূল্যবান মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের মাঝে। আল্লাহ হাফেজ।